হ্যালো ভিউয়ার্স, আমি সুপ্রিয়। আমার চ্যানেল I নিয়ে আবার আমি আপনাদের কাছে। এবার আমার অন্যরকম ভাবনায় থাকছে অভিনব জলসত্র। শ্রাবণ মাস শিবের মাস। দূর দূরান্ত থেকে অনেক পথ হেঁটে ভক্তরা যান বাবার মাথায় জল ঢালতে। ভক্তি আর মনের জোরকে সম্বল করে গরমের মধ্যেও খালি পায়ে অনেক দূর হাঁটতেও তারা পিছু পা হন না। কেউ দণ্ডি কেটে কেটে পথ অতিক্রম করেন। কেউ আবার পথের কিছুটা অংশ হেঁটে, আবার কিছুটা অংশ যানবাহনে চড়ে গোটা পথ অতিক্রম করেন। কোনো দল আবার পথের ক্লান্তি কাটানোর জন্য ও মনে স্ফূর্তি আনার জন্য মাইক বা বক্সে গান চালিয়ে নিয়ে পথ হাঁটতে থাকেন। এই বাবার মাথায় জল ঢালতে যাওয়া ভক্তদের সাহায্য করবার জন্য দীর্ঘ যাত্রা পথের ধারে ধারে গড়ে ওঠে জলসত্র, যেখানে ভক্তদের জল ও পানীয়ের সাথে খাবারও পরিবেশন করা হয়। আমার দেখা অভিনব জলসত্রে দেখতে পেলাম কয়েকটি অভূতপূর্ব ব্যবস্থা। ভক্তরা যাতে বিশ্রাম নেবার সময় তাদের বাঁকগুলিকে নির্দিষ্ট স্থানে রেখে দিতে পারেন, তার ব্যবস্থাও করা আছে। ভক্তদের ঠান্ডা পানীয়ের সাথে বিভিন্ন ধরনের মিষ্টি পরিবেশন করা হচ্ছে।
ভক্তদের স্নানের ব্যবস্থাও করা রয়েছে রাস্তার ধারেই অস্থায়ী ব্যবস্থার মাধ্যমে। এভাবেই ভক্তরা চলেন পুণ্য লাভের আশায়, আর জলসত্রের কর্মীরা সেই ভক্তদের সাহায্য করে তাদের লাভ করা পুণ্যের কিছুটা অংশ অবশ্যই লাভ করেন।
আমার ভিডিও আজকের মতো এ পর্যন্তই। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল বাটনটিকে অন করে রাখার অনুরোধও রইল, যাতে আমার ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন চ্যানেল I অন্যরকম ভাবনা।